চট্টগ্রামে অ্যাডভোকেট সাইপুলকে আপনার জবাই করে হত্যা করা হয়েছে এই স্কন নামের সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনে শেখ হাসিনার আকশালে আউমিনী প্রবেশ করেছে বাবু চন্দ্র রায়কে যখন হামলা করা হয়েছিল তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল প্রতিবাদ করার জন্য যখন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল আওমিনিকের সময় তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল তখন স্কনের প্রতিবাদ কোথায় ছিল যখন চট্টগ্রাম মেসবনের একজন ব্যক্তিকে পায়ের চাপায় মেরে দেওয়া হয়েছিল আওয়ামী লীগের মেজমানে তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল কোথায় এত সাহস পেল জয় বাংলা জয় বাংলা স্লোগানের নামে উনিশশো সালের পরে বাংলাদেশে এই শ্রীরাম স্লোগান তারা আবিষ্কার করছে তারা ইন্ধন দিচ্ছে তাদেরকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি চিহ্নিত না করা হয় তাহলে এর প্রতিবাদে প্রয়োজনে দেশে হরতালের মতন কর্মসূচি হবে ভারতের পশ্চিমবঙ্গের একজন নেতা হুঙ্কার দেন বাংলাদেশের সীমান্ত অবরোধ করবেন আরে বেটা আমরা মুসলমান একবার যদি ক্ষেপে যাই একবার যদি মুসলমান প্রস্তাব করে দেয় তোর পশ্চিমবঙ্গ বেঁচে যাবে এটা সবসময় মাথায় রাখতে হবে কারণ বাংলাদেশের মুসলমান ইস্পাত ইস্পাতের চাইতে কঠিন তাদেরকে আল্লাহ ছাড়া কেউ দাবিয়ে রাখতে পারবে না মনে করবেন না আমাদের সরলতাকে দুর্বলতা এই সনাতন ধর্মাবম্বলির ব্যানারে যারা আওয়ামী লীগ প্রবেশ করেছে এই হিন্দুদেরকে পরিষ্কার করতে হবে তারা এই আন্দোলনে নাই আর যদি পরিষ্কার না করেন কাল থেকে হিন্দু দোকানের সকল বেচা কিনা থেকে শুরু করে সকল পণ্যকে বয়কট করতে হবে এসকন হিন্দু এরা এত সাহস পায় করতে গে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে এরা সাহস পায় করতে গে সতেরো বছর এই দায়ক সন্তানেরা ছিল কোথায় এরা কোথায় ছিল আমার মুসলমান ভাইকে জবাই করে হত্যা করেছে রক্ত টকপক করছে আপনারা জেগে উঠতে হবে ধৈর্য ধারণ করুন সরকারকে বলছি আপনি যদি ব্যর্থ না হন তাহলে গদি ছেড়ে দেন আর যদি সফল হন বাহাত্তর ঘন্টার ভিতরে এই হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করুন 90 পার্সেন্ট মুসলমানের দেশে

যে প্রভু কৃষ্ণ দাস যিনি বেশ কয়েক বছর ধরে আওয়ামী লীগের হয়ে কাজ করছে এবং একটি রাজনৈতিকের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই চিনময় চট্টগ্রামে আওয়ামী লীগের পক্ষে হুঙ্কার দিয়েছিলেন তার বক্তব্য আপনারা শুনেছেন আওয়ামী লীগকে যে কোনো মূল্যে রাজনীতিতে রাখার জন্য তাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে একজন ধর্মীয় নেতা একটি দলের এজেন্ডে বাস্তবায়ন করতে পারি কিনা এটি কিন্তু আজকে বড় প্রশ্ন এবং সম্প্রতি আওয়ামী ফেসিবাদ পতনের পর থেকেই এই ইস্কন মাথাচাড়া দিয়েছে সারা বাংলাদেশে এবং এই ইস্কনের ব্যানারে আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের যে প্রক্রিয়া সেটির জন্য কিন্তু ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন